কি আপনার ফোনটা কি স্লো হয়ে গিয়েছে? আজকে এমন একটা অপশন দেখাবো যেটা চালু করলে, যেটা কাজ করলে আপনার ফোনটা আরও স্পিড বেড়ে যাবে। আপনার আগে যে স্পিড ছিল তার থেকে বেশি স্পিডে আপনার ফোনটা চলবে। সেই কাজটি আজকে আপনাদেরকে আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাতে চলেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিবেন, আর অবশ্যই Like Comment করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, এখন আমরা স্ক্রিনের দিকে যাই। চলুন দেখা যাক কিভাবে আমরা আমাদের ফোনটাকে আরও স্পিড বাড়াতে পারি, আরও গতিটা বাড়িয়ে নিতে পারি। সেই জন্য সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে হবে মন দিয়ে। তো চলুন স্ক্রিনের দিকে যাওয়া যাক। প্রথমে আপনারা আপনাদের প্লে স্টোরটা ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পরে আপনারা এই যে উপরে যে জিমেইলটা দেখা যাচ্ছে এখানে টাচ করবেন। টাচ করে এই যে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখেন এই যে ম্যানেজ নামে একটি অপশন আছে, এই ম্যানেজ অপশনে আপনি চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখেন এখানে আছে কিছু অপশন, এখানে এই যে this device এই অপশনটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে নিচেই দুইটা অপশন আসছে, this device আর একটা হচ্ছে not installed. এই নট ইনস্টলডে চাপ দিবেন। এখানে কিছু অ্যাপস আমরা দেখতে পাচ্ছি। এই অ্যাপসগুলো কি? এই অ্যাপসগুলো হচ্ছে কোনো দিন হয়তোবা কোনো একদিন আমার এই ফোনে এই অ্যাপসগুলো আমি ইনস্টল করেছিলাম, সেটা আনইনস্টলও করে দিয়েছি, কিন্তু সেটা কিন্তু আমার এখানে রয়ে গিয়েছে। আর এইগুলো জমতে জমতে একটা সময় কিন্তু আমাদের ফোনের স্পিডটা কমিয়ে দেয়, আমাদের ফোনটা স্লো হয়ে যায়। এই জন্য এখান থেকে এই অ্যাপসগুলো আমাদেরকে আউট করে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের ফোনটা আরও গতি বেড়ে যাবে। সেই জন্য আমরা কি করব, আমরা এই প্রত্যেকটা সিলেক্ট করব এক এক করে। এখানে যা আছে সব আমরা সিলেক্ট করব, যে কয়টা আছে সব আমরা সিলেক্ট করে দিব এক এক করে। এই যে সাইডে তীর দিয়ে আমরা সিলেক্ট করে দিচ্ছি, দেখেন এইভাবে প্রত্যেকটা সিলেক্ট করে নেবেন। আমরা একটু সবকটা সিলেক্ট করে নিই। দেখেন কত অ্যাপস জমা হয়ে আছে। কোনো একদিন হয়তোবা আমি এই অ্যাপসগুলো ইনস্টল করেছিলাম আমার ফোনে, তারপরে আনইনস্টলও করে দিয়েছি, কিন্তু এইখানে রয়ে গেছে। আর এখানে রয়ে যাওয়ার কারণে কিন্তু আমার ফোনটা কিন্তু স্লো কাজ করছে। এটা যখন আমি আউট করে দিব তখন কিন্তু আরও গতি বেড়ে যাবে আমার ফোনের স্পিডটা বেড়ে যাবে। সব কিন্তু আমার সিলেক্ট করা হয়ে গিয়েছে। এখন এই যে উপরে দেখেন ডিলেট একটা অপশন আছে, এই ডিলেট অপশনে আমি চাপ দিব। চাপ দেওয়ার পরে এখানে লেখা আসছে যে রিমুভ সিলেক্ট অ্যাপস। হ্যাঁ, আমরা এটা রিমুভ করব, সেই জন্য আমরা রিমুভে চাপ দিব। রিমুভে চাপ দিলে দেখেন এখান থেকে এটা রিমুভ হয়ে গেল। এখন কিন্তু আমার ফোনটা আগে যে স্পিডটা ছিল সেই স্পিডটা কিন্তু আরও বেড়ে যাবে, আমার ফোনটার স্পিড আরও অনেক বেশি বেড়ে গেল। এই জন্য বন্ধুরা, আপনারা আপনাদের ফোনে এ যাবৎকালে যত অ্যাপস ইনস্টল করেছেন এবং সেটা আনইনস্টল করে দিয়েছেন সেইগুলো কিন্তু এইখানে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে অবশ্যই সেই অ্যাপসগুলো আপনারা রিমুভ করে দিবেন, তাহলে দেখবেন আপনার ফোনের স্পিড আগে থেকে অনেকাংশে বেড়ে যাবে।
আপনার ফোনটা আরও স্পিডে চলবে, গতিতে চলবে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, এই ভিডিওটা যদি আপনাদের সামান্য উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং অবশ্যই Like Comment করবেন, কমেন্টে জানাবেন পরবর্তীতে কি নিয়ে ভিডিও চাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।